নিজের অফিস কেবিনে বসে শ্রেয়া তার ফাইলপত্রগুলো তাড়াহুড়ো করে গুছিয়ে নিচ্ছিল। রাত তখন প্রায় ৯টা। শ্রেয়া ছিল এই সফটওয়্যার কোম্পানির এক কর্পোরেট এমপ্লয়ি। সে এক্সপেরিয়েন্স আর হার্ডওয়ার্কিং হওয়ার কারণে প্রায় ওভারটাইম করত, কিন্তু আজ একটু বেশি রাত হয়ে যায় আর কাজের চাপে শ্রেয়া খুব ক্লান্ত থাকে। তাই স্বাভাবিকভাবেই সে সিঁড়ির বদলে লিফট ধরে যাওয়ার কথা ভাবে। এমনিতে এত রাত হয়ে গেছে, তার উপর বাইরে আবার ঝমঝম করে বৃষ্টি, এই সব মিলিয়ে পুরো অফিস করিডোরটা পুরো ভুতুড়ে বলেই মনে হচ্ছিল শ্রেয়ার। শ্রেয়া লিফটের সামনে এসে দাঁড়ায়। ৫, ৬ আর এই ৭ নম্বর ফ্লোরে এই একটাই মাত্র পুরনো লিফট। এমনিতে লিফটটা বন্ধই থাকে, মাঝে মাঝে চললেও খুব ধীরেই চলে। প্রায় সবার মুখেই শোনা যায় রাত্রে নাকি এটা ব্যবহার করা একেবারেই উচিত নয়। কিন্তু শরীরের ক্লান্তিতে শ্রেয়া আর কোনো কিছু না ভেবেই লিফটের বোতামটা টিপে ফেলে। পুরনো লিফটটা ধীরে ধীরে টপ ফ্লোর থেকে নামছিল। লোহায় মরচে ধরা কড়মড় শব্দ করে লিফটটা থামল। লিফটের দরজা খুলতেই শ্রেয়া চমকে গেল। শ্রেয়া দেখে ভেতরে একজন মাঝবয়স্ক লোক দাঁড়িয়ে। লোকটার মাঝারি গড়নের চেহারা, তার পরনে ধুতি আর জামা, কাঁধে একটা ব্যাগ, ফ্যাকাশে চেহারা, বড়ই অদ্ভুত ধরনের। অফিসে এতদিনে এই মানুষটাকে একবারও দেখেনি শ্রেয়া। এটা ভেবেই সে অবাক হলো। হঠাৎ করে লোকটি শ্রেয়াকে বলল, আসুন, আমি প্রথম তলায় নামব। আর কিছু না ভেবেই শ্রেয়া লিফটের ভিতরে গেল। লিফটের ভিতর অল্প আলো, দেয়ালের কিছু কিছু জায়গায় মরচে ধরে গেছে। শ্রেয়া লিফটের ভেতরে গিয়ে বোতামগুলো টিপতেই বুঝতে পারল সেগুলো নষ্ট, একটাও কাজ করছে না। এবার শ্রেয়া খুব চমকে গেল এবং একটু ভয়ে ভয়ে জিজ্ঞেস করলো, এ কি, কিন্তু এখানে তো কোনো বোতামই কাজ করছে না, তাহলে লিফটটা নামলো কি করে? ঠিক তখনই লোকটা একটা অদ্ভুত হাসি দিয়ে বলে উঠল, এই লিফট বোতামে চলে না, এতে যে ওঠে লিফট তার গন্তব্যস্থলে ঠিক তাকে নিয়ে যায়। লোকটি কথাটি বলার সঙ্গে সঙ্গেই লিফটের দরজা বন্ধ হয়ে সেটি চলতে শুরু করে। লোকটির কথাতে শ্রেয়া ভীষণ ভয় পেয়ে যায়। সে কাঁপা কাঁপা গলায় বলতে থাকে, এসব কি বলছেন আপনি? কি বলছেন এসব? লিফট চলছে কি করে? কে কে আপনি, কে?
ঠিক তখনই খুব জোরে হঠাৎ একটা ঝাঁকুনি দিয়ে লিফটটা থেমে গেল। লিফটের আলো নিভে গেল, চারিদিক অন্ধকার আর এক ঘন নীরবতা। শ্রেয়া তখন চিৎকার করে বলল, এ কি, কি হলো? লাইট অফ হলো কেন? শ্রেয়া তাড়াহুড়ো করে তার ব্যাগ থেকে ফোনটা বের করে ফোন করার চেষ্টা করলো, কিন্তু এমনই দুর্ভাগ্য, ফোনে কোনো নেটওয়ার্কই ছিল না। হঠাৎ করে আবার আলোটা জ্বলে উঠল। সেই লোকটাকে শ্রেয়া আবার দেখতে পেল। সেই লোকটার চোখ দুটো তখন নিষ্প্রাণ, একেবারে সাদা, মুখে কদর্য ভয়ঙ্কর হাসি। লোকটি তখন বলতে লাগলো, আমি এই লিফটের শেষ যাত্রী ছিলাম। এত দিন ধরে আমি অপেক্ষা করেছিলাম এই লিফটে কারো আসার জন্য। শ্রেয়া তখন ভয়ে কাঁদতে কাঁদতে বলে, এসব কি বলছেন আপনি? কি বলছেন এসব? কি হচ্ছে এসব? পরের যাত্রী মানে কি? আমি এখান থেকে বেরোতে চাই। শ্রেয়ার কথা শেষ হতে না হতেই লিফটটা এবার খুব দ্রুত গতিতে ভয়ঙ্করভাবে ভীষণ কড়মড় শব্দ করে নামছিল। শ্রেয়া তখন দেয়াল আঁকড়ে ধরেছে, আতঙ্কে ভয়ে কাঁদতে কাঁদতে সে চিৎকার করছে, কেউ আছেন? দরজা খুলুন, আমাকে বাঁচান, কেউ কি শুনতে পাচ্ছ আমার কথা? থামাও এটাকে, থামাও। এরপর সেই লোকটা আবার বিকটভাবে বলতে শুরু করলো, আমার অপেক্ষা শেষ, এবার তোমার অপেক্ষা করার পালা। শুরু হোক তোমার নতুন যাত্রা, আমি মুক্ত, মুক্ত আমি। এরপর শ্রেয়ার শেষ চিৎকার, তারপর সব কিছু নিস্তব্ধ। না! পরের দিন সকাল, চারিদিকে আবার ব্যস্ততা শুরু হয়েছে। অফিসে সিকিউরিটি গার্ডরা লিফটের সামনে এসে চমকে গেল। তারা বুঝতেই পারল না কেন এই লিফটটা খোলা আছে। লিফটের ভেতরে গিয়ে তারা কাউকেই দেখতে পেল না সেখানে। শুধু দেখল মেঝেতে পড়ে আছে শ্রেয়ার ব্যাগ আর গোটা দেওয়ালে অগণিত আঁচড় কাটার দাগ। গার্ডরা অবাক হলো, কারণ কাল রাতে এই লিফটটা ব্যবহার করার কোনো রেকর্ডই নেই। তাহলে লিফটটা খোলা আছেই বা কেন? আর এই ব্যাগটাই বা কার? এই সব কিছু প্রশ্নের উত্তর সবার কাছে ধোঁয়াশা, অজানা। গার্ডরা চলে আসার পর লিফটের দরজা নিজে নিজেই বন্ধ হয়ে গেল। তার ভেতরে হালকা আলোয় শ্রেয়ার ছায়া দেখা যায়।